দক্ষিণেশ্বরের কালীবাড়ির মালিক মথুরনাথ বিশ্বাস ঠাকুর রামকৃষ্ণকে বাবা বলে সম্বোধন করতেন এবং মনে করতেন তার ইষ্টই শ্রী রামকৃষ্ণ রূপে তার সঙ্গে সঙ্গে রয়েছে। তিনি বলতেন, বাবা তোমাকে জানা কঠিন, বোঝা যায় না। একবার দুর্গাপূজার সময় শ্রী রামকৃষ্ণ তাদের বাড়িতে এসেছে। ভাবে এত বিভোর যে বাহ্য জ্ঞান নেই। মথুরবাবুর স্ত্রী ভাবছেন, একে ফেলে আমরা মায়ের আরতি দেখতে যাই কি করে? ফেলেও যেতে পারেন না, আর সেই অবস্থায় নিয়েও যেতে পারেন না। শেষে কানে কানে জোর করে বলেছেন, বাবা মায়ের আরতি হচ্ছে, যাবে না? বারবার মায়ের নাম করতে ঠাকুরের বাহ্য জ্ঞান এলো। তখন তাকে মেয়েদের পোশাক পরিয়ে মেয়েদের মধ্যে দিয়ে ভেতরে নিয়ে গিয়ে চামর হাতে দিলেন। ঠাকুর চামর করছেন। মথুরবাবু পুরুষদের সারিতে দাঁড়িয়ে দেখছেন, ভাবছেন এ মেয়েটি কে, একে তো কখনো দেখিনি। আরতির পরে মথুরবাবু অন্দরমহলে এসে স্ত্রীকে বললেন, একটি অপরিচিত মেয়েকে দেখলাম মাকে চামর করছে। তা শুনে মথুরবাবুর স্ত্রী হেসে বললেন, বাবাকে চিনতে পারোনি? সত্যিই বাস্তবিক তিনি ধরা না দিলে তাকে চেনাও যায় না। এই ধরনের জানা অজানা কাহিনী জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করবেন।